শান এরকম কেমনে করলো আমার সাথে বল? আমি ওর সাথে কত লয়াল ছিলাম, আমি ওকে কত ভালোবাসছি, আমি সবকিছু করছি ওর জন্য, ও কেমনে আমার সাথে চিট করলো এভাবে দোস্ত? শোন, ছেলে মানে খারাপ, ছেলে মানুষই খারাপ। এই তুই তোর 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 বয়ফ্রেন্ড আছে না, ব্রেকআপ কর, ব্রেকআপ কর, ছেলের ধারের কাছে ঘেসবি না। আমি আমি তবা খাইছি, আর জীবনও ছেলে পেলে ধারের কাছে ঘেসবো না দোস্ত। দোস্ত ব্রেকআপ, ব্রেকআপ।
লেবু আপনার লাগবে
আমি কি আপনাকে বলছি আমার লেবু লাগবে? আমি কি আপনাকে বলছি আমার কোনো প্রবলেম হতেছে? আপনি লেবু নিয়ে আসছেন কেন?
না? আপনি বলবেন কেন? মানে আমি নাহিদ, আমি সবার উপকারে কাজে আসি। আপনাকে দেখে আমার মনে হচ্ছিল যে আপনি ফিলে ঝামেলা হয়ে যেতে পারে, আপনার বলার আগে আমি নিয়ে চলে আসলাম solution. Let's come to the point. আমি আপনাকে আগে বলেছি আমার নাম নাহিদ, আমার বাবার নাম মোহাম্মদ তরফদার আলী, উনি চট্টগ্রাম গাছ ব্যবসা করেন। আমার বাবার টাকা পয়সা কোনো অভাব নাই, মানে খরচ করার জায়গা না পাই পার্টি টাটি করি, বিশ ত্রিশটা ফ্রেন্ড ট্রেন্ড খাওয়াই টাওয়াই, বাট মানে ওয়াইফ, গার্লফ্রেন্ড, মনের মানুষ, লাইফ পার্টনার, মানে এরকম কাউকে খাওয়ানো মতো পাচ্ছি না আর কি। কিন্তু আজকে পেয়ে গেছি, আপনার মতো একটা মডার্ন মেয়ে পাইছি। পার্টি টাটি করেন, ফিলটা বুঝেন, আমার মনে হয় যে আমাদের মানাবে। যাই হোক, আমি কোনো প্রেম টেমে যাবো না, ডিরেক্ট বিয়ে। আমার মনে হয় মানাবে আমাদেরকে।